ব্যানার লাগাইছে ওলি আল্লাহর সামনে বেড়া বিড়ি আইসা নাচতেছে, এটা কি সুন্নতের বদনাম হয় না? আর কথা কোনো হয় না? নারী পুরুষ ওলি আল্লাহর ব্যানার পিছনে লাগায় একসঙ্গে যতই মারফতি গান হোক আর আধ্যাত্মিক গান হোক, নারী পুরুষ একসাথে দাঁড়িয়ে নাচানাচি করে আল্লাহ ওলির মাজারকে কলুষিত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা ঠিক? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এগুলো আমরা মনিটরিং করব, এগুলো আমরা দেখব। আহলে সুন্নাত ওয়াল জামাত মনিটরিং করবে প্রতি গ্রামে গ্রামে, you you প্রত্যেক উপজেলায় কয়টা আল্লাহর ওলির মাজার আছে, এগুলো সুরক্ষা ইনশাআল্লাহ আমরা দিব। কথা বলেন ঠিক কিনা? এমন কিছু মানুষ আছে যাদের মুষ্টিমেয় কিছু লোকের কারণে গোটা আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম হয়। আজকে দেখেন অনেক আল্লাহর ওলির মাজার দেখা যায়, কিন্তু মাজারের পাশেই বড় ব্যানার লাগায় এমুক শাহ রহমতুল্লাহ আলাইহি লাগায়া সামনে পিছনে ব্যানার লাগাইছে ওলি আল্লাহর, সামনে বেড়া বিড়ি আইসা নাচতেছে। এটা কি সুন্নতের বদনাম হয় না? আর কথা কোনো হয় না? তা আপনারা থাকেন কই? আপনার সমাজ এটা চলে কিভাবে? এটা হতে পারে না। নারী পুরুষ ওলি আল্লাহর ব্যানার পিছনে লাগায় একসঙ্গে যতই মারফতি গান হোক আর আধ্যাত্মিক গান হোক, নারী পুরুষ একসাথে দাঁড়িয়ে নাচানাচি করে আল্লাহ ওলির মাজারকে কলুষিত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?